নমস্কার সকলকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তা এখন বাজে 6:30 আর আমি এখন বানাবো হচ্ছে এগ রোল। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই যে আমার এগ রোল বানানো কমপ্লিট, এবার এটা আমি খাবো। খাওয়ার পরে আমার চা না খেলে ঠিক হয় না, তাই এক কাপ চা বানিয়ে নিয়েছি। এখন এই গরম চাটা খাবো। আর শীতকাল যত বাড়ছে তত মনে হচ্ছে চায়ের পালা আরও বাড়ছে, আমার চা খাওয়ার ঝোঁকটা আরও বাড়ছে। সৈকত আজকে বাড়িতে ফেরার সময় আমার জন্য এতগুলো চকলেট এনেছে। যে এগুলো হচ্ছে মেট্রোর কাছে পাওয়া যায়, দমদম মেট্রোর কাছে একটা দোকান আছে, ওখানে ওই দোকানটায় এরকম চকলেট খুব ভালো পাওয়া যায়, আর চকলেটগুলো খেতেও খুব ভালো। আর এগুলো এবারও নতুন এনেছে, সেটা হচ্ছে জেলি। এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম যে <clears throat> jelly পেয়ে আমি কতটা খুশি হয়েছিলাম। তো দেখলাম এই তো।
আরো দুটো জেলি আছে।
এইগুলোই অ্যাকচুয়ালি ছোটোবেলায় আমি খেতাম, এগুলোই পাওয়া যেত ছোটোবেলায়, ভীষণ ভালো। আর সেদিন যেটা প্রাণেরটা খেয়েছি সেটা তো নতুন বেরিয়েছে,
কোনো স্বাদ নাই।
কিন্তু এগুলো ছোটোবেলাতে পাওয়া যেত। যাক, এতদিন পরে আমি দোকানে এগুলো দেখতে পাচ্ছি, এটাই অনেক বড় ব্যাপার। আগে আমি এগুলো খুব একটা চোখে পড়তো না বড় হওয়ার সাথে সাথে। এগুলো আমি এখন আস্তে আস্তে সব শেষ করব। একটু আগেই আমি চা খেলাম, আর এখানে আমার কফি আবার রেডি হয়ে গেছে। চা খাওয়ার পরে ভীষণ কফি খেতে ইচ্ছে করছিল, তাই এখন বানিয়ে ফেলেছি কফি। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার বিয়ের সময় তত্ত্বতে সৈকতদের বাড়ি থেকে যে কসমেটিক্সগুলো এসেছিল, আর সেই কেনার দায়িত্ব কিন্তু আমারই ছিল, কিন্তু এসেছিল আমার শ্বশুরবাড়ি থেকে। তো চলো তোমাদেরকে দেখাই সেই জিনিসগুলো। এই যে এখানে ব্যাগ ভর্তি করে রেখে দিয়েছি, তার মধ্যে কিছু কিছু খুব কমই জিনিস ইউজ করেছি, বেশিরভাগটাই ইউজ করা হয়নি। তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, তো চলো দেখানো যাক। প্রথমেই যেটা দেখাবো সেটা হলো এই প্লামের শ্যাম্পু আর কন্ডিশনারটা, যেটা আমি দীর্ঘদিন যাবৎ ইউজ করি, আর এটা কিন্তু সত্যি খুব ভালো। তো আবারও আমি এটা কিনে ফেলেছিলাম।
আর নেক্সট কিনেছিলাম প্লাম থেকেই, এটা প্লামের বডি লোশন, এটাও ইউজ করা হয়নি। আমি শুনেছি গন্ধটা নাকি খুবই ভালো, তো শীতকাল চলেই এসেছে, আমি এটা এখন ইউজ করা স্টার্ট করব। আর যেহেতু আমি প্লামের একটা জিনিস কিনেছিলাম, তো প্লাম থেকে এরকম ট্রাভেল সাইজের অনেক কটা দিয়েছিল, তো এইগুলো তোমাদেরকে দেখাই। দুটো পারফিউম ছোট ছোট, দুটো বডি লোশন, এই যে দুটো বডি লোশন, আর একটা সানস্ক্রিন, আর একটা শ্যাম্পু আর কন্ডিশনারের কিট। এগুলো কিন্তু আমি ঘুরতে যখন যাব আমার কাজে লাগবে। আর নেক্সট হচ্ছে আমি এই তিনটে মেকআপ ব্রাশ কিনেছিলাম। তার মধ্যে একটা হচ্ছে ফাউন্ডেশন ব্রাশ, এটা হচ্ছে পাউডার ব্রাশ, আর এটা হচ্ছে প্যাকের কনসিলার ব্রাশ। আর এটা সুইস বিউটির, এটা মার্সের। তো এইগুলোও এখনো ইউজ করা হয়নি, সবই ইউজ করব আমি। আর এটা হচ্ছে একটা বিউটি ব্লেন্ডার লন্ডন প্রাইডের, এটাও কিন্তু খুব সফট, আমি রিভিউ দেখেছি খুব ভালো, এখনও ইউজ করা হয়নি। এই যে এটাও ইউজ করে তোমাদেরকে জানাবো কেমন। আচ্ছা, আর তারপরে হচ্ছে নায়কা থেকে কিনেছিলাম, এটা হচ্ছে নায়কার একটা স্ট্রোব ক্রিম, আর এটা হচ্ছে একটা ব্লাশ। ব্লাশটা আমার ইউজ করা হয়ে গেছে, কালারটা দেখো কি মিষ্টি কালারটা, এটা আমি ইউজ করি অনেক দিন ধরেই, খুবই ভালো। আর এটার ইয়েটা ইউজ করা হয়নি আমার হাইলাইটারটা, এই যে হাইলাইটারটার কালারটা খুবই সুন্দর, কিন্তু এখনও ইউজ করা হয়নি। সামনে বিয়ে বাড়ি আছে, আমি এগুলো দিয়ে সাজবো। আর নেক্সট হচ্ছে এই জাস্ট হার্বের এটা একটা বডি মিস্ট, গন্ধটা খুবই সুন্দর। আর এটা কিন্তু বেশ অনেকক্ষণ স্টে করে, 4-5 ঘন্টা ভালোই স্টে করে যায়, তো এটাও বেশ ভালো। নেক্সট যেটা আমি বিয়েতে ইউজ করব বলে কিনেছিলাম কিন্তু ইউজ করা হয়নি, সেটা হলো মার্সের একটা আইল্যাশ, আর এটা হচ্ছে মিস ক্লেয়ারের আইল্যাশ গ্লু, যেটার রংটা কিন্তু কালো। ইচ্ছে করে আমি কালো কিনেছি, কারণ আগে পাওয়া যেত সাদা, সেটা দিলে কিন্তু একটু বোঝা যেত, ওই জন্য আমি কালোটা কিনেছি যাতে বোঝা না যায়। এটা হচ্ছে একটা মেবলিনের মাস্কারা, এটা কিন্তু আমি ইউজ করে ফেলেছি, কিন্তু প্যাকেটটা রেখে দিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো এটা একটা মাস্কারা। আর নেক্সট এটাও ইউজ করা হয়নি, এটা একটা হচ্ছে আইল্যাশ কার্লার, এটাও আমার ইউজ করা হয়নি। আচ্ছা, এটা হচ্ছে বায়োডার্মার ফেস ওয়াশ, এটা আমি অনেক দিন ধরে ইউজ করি। বায়োডার্মার প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো, তার মধ্যে এই ফেস ওয়াশটাও খুব ভালো।
আর এটা তো অনেকেই ইউজ করে, ফক্সটেলের আমি অনেকেই রিভিউ দেখেছি, তো রিভিউ দেখেই কিনেছিলাম। আর মাস্কটা সত্যি ভীষণ ভালো, আমি অনেকটাই ইউজ করে ফেলেছি। এই যে এতটা মতো আমি ইউজ করে ফেলেছি, খুবই ভালো। আর যেহেতু ফক্সটেল থেকে আমি এটা কিনেছিলাম, একটা মিনি পারফিউম ওরা আমাকে গিফট করেছিল, এই যে মিনি পারফিউম। আর দুটো লিপস্টিক কিনেছিলাম যেটা আমার ইউজ করা হয়নি, মার্সের একটা 2 in 1, দুদিকে দুটো রং আছে। আর এটা হচ্ছে ইনসাইট কসমেটিক্সের একটা লিপস্টিক। এই দুটো লিপস্টিকই আমি কিনেছিলাম। আর যেহেতু সিনথেটিক লুফা ইউজ করা ভালো না, তো আমি এরকম লুফা কিনেছি, এটা কিন্তু ইউজ করা ভালো, সেফ, ওই জন্য আমি এটাই কিনেছি। আর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শার্লেট টিলবেরি সেটিং স্প্রেটা। আর এটা হচ্ছে কম্প্যাক্ট, যেটা আমার ভীষণ ইচ্ছে ছিল আর বিয়ের সময় আমি কিনেছিলাম। খুব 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 ভালো কিনেছিলাম, মানে সৈকতের বাড়ি থেকে এসেছিলো, সৈকত কিনে দিয়েছিল। তো এই হচ্ছে দুটো। আর যেহেতু আমি এত কিছু কিনেছিলাম, তো সেই জন্য আমাকে নায়কা থেকে এই পাউচটা ফ্রি দিয়েছিল, এই পাউচটাই শুধু ফ্রি দিয়েছিল। আর এটা একটা সেরাভের যে ময়শ্চারাইজারটা আছে সেটার একটা পাউচ দিয়েছিল। এই ময়শ্চারাইজারটাও আমি ইউজ করেছি, খুবই ভালো, এখন শেষ হয়ে গেছে, কিন্তু এটাও খুব ভালো। তো চলো আজকে এইটুকুটাই ছিল আমার মানে তত্ত্বতে আসা কসমেটিক্স। এইটুকু মানে অনেক কটাই জিনিস ছিল, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন তোমাদেরকে দেখায় আমার আশেপাশেটা ঘিরে শুধু এইগুলোই রাখা আছে, কি অবস্থা। এই দেখো গোটা মেঝে জুড়ে এখন এগুলো এরকম করে ছড়ানো ছিটানো, এগুলো এখন আমাকে গুছিয়ে রাখতে হবে সুন্দর করে। আজকে আমাদের বিকেলে খাবার হচ্ছে মুড়ি, চানাচুর, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মেখেছি। আর সৈকত বাড়িতে আসার সময় লইট্টে মাছের পকোড়া, আর এগুলো কিসের জানি না,
একটা আলুর চপ আর একটা চিকেন চপ।
ও একটা আলুর আর একটা চিকেন চপ। তো এইগুলো দিয়ে এখন আমরা জম্পেশ, কি বলবো, বিকেলের খাবার খাবো।
হুম।
এই যে এটা হচ্ছে লইট্টে মাছের পকোড়া। আমি তো লইট্টে মাছের ঝুড়ো খেতে ভীষণ ভালোবাসি। এবার পকোড়াটা খেলে এই প্রথমবার আমি খাচ্ছি, যদিও না সুন্দরবনে গিয়ে খেয়েছিলাম মনে হয় না, কিন্তু ওটা অত ভালো ছিল না।
হুম। অত ভালো কোয়ালিটি ভালো ছিল না।
হ্যাঁ, এটা খেয়ে দেখা যাক কেমন। প্রথমবার বুঝতে পারলাম না।
ভালো, মাছটা বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে ভেজে দিল একবার, মানে ভাজা ছিল।
তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। আজকে দুটো দিনের ভ্লগ মিশিয়ে একটা ভ্লগ দিচ্ছি, তো তোমরা জানিও তোমাদের ভ্লগটা কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ, ভ্লগে যদি একটু কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।